বলিউডের তিন খানের মধ্যে অন্যতম দুই তারকা শাহরুখ খান ও আমির খান। একটা সময় তাদের সম্পর্ক ছিল শীতল, যা নিয়ে বলিপাড়ায় কম চর্চা হয়নি। একে অপরের প্রতি মন্তব্য করে তারা প্রায়ই সংবাদের শিরোনামে আসতেন। তবে সময়ের সঙ্গে সঙ্গে সেই সব তিক্ততা এখন অতীত। সম্প্রতি এক সাক্ষাৎকারে আমির খান তার এবং শাহরুখের মধ্যকার পুরনো সংঘাতকে ছেলে মানুষই বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, একটা সময়ে এমন ছিল যখন আমি ও শাহরুখ দুজনেই একে অন্যের বিরুদ্ধে অনেক কিছু বলেছি। মনে হয় তখন ও আমার উপরে কোনো কারণে বিরক্ত ছিল। বর্তমানে শাহরুখকে নিজের খুব ভালো বন্ধু হিসেবে উল্লেখ করে আমির খান আরও বলেন, শাহরুখ এই মুহূর্তে আমার খুব ভালো বন্ধু, তবে ক্যারিয়ার শুরুর সময় আমরা প্রতিপক্ষ ছিলাম। সেই রেষারেষির বোধটা 10 থেকে 15 বছর আগে থেকেই আর নেই। অন্তত আমার দিক থেকে তো এটা বলতেই পারি। সেই সময়ে ওগুলো ছেলে মানুষই ছিল। একই সময়ে বলিউডে ক্যারিয়ার শুরু করা এই দুই খানের বক্স অফিস দখল ও একে অপরকে ছাড়িয়ে যাওয়ার প্রতিযোগিতা ছিল ইন্ডাস্ট্রির অন্যতম আলোচিত বিষয়। একটা সময় মাত্র 2 মাসের ব্যবধানে মুক্তি পেয়েছিল শাহরুখ অভিনীত my name is খান এবং আমিরের থ্রি ইডিয়টস। দুই সিনেমাই বিশ্বব্যাপী দারুণ সাড়া ফেলেছিল।